আমারটা নাকি এইটা, কোনটা বেশি নেবেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Toni from Sunrise by Toni and finally আজকে কাজে ফিরলাম। সো আশা করি সবাই জয়েন করে ফেলবেন। অ্যান্ড এইটা বেশি সুন্দর নাকি এইটা বেশি সুন্দর, তাড়াতাড়ি করে কমেন্ট করতে হবে। এবং সবাই কেমন আছেন কমেন্ট করে ফেলেন। অ্যান্ড আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে যেগুলো হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাবো। সো সবাই তাড়াতাড়ি করে জয়েন করেন। অ্যান্ড এটাই হচ্ছে মানে আমার কামব্যাক করার ফার্স্ট লাইভ না। So thank you so much যারা যারা যেখান থেকে দেখতেছেন। আমি আজকে খুব সুন্দর একটা ড্রেস পরে আসছি, কালারটা খুব সুন্দর, I soothing. And এটার আরেকটা কালার হচ্ছে এটা। অ্যান্ড প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল, অনেক রিজনেবল, মানে you just can't imagine যে এত কম প্রাইসে কিভাবে।
অনেক অনেক।
অ্যান্ড এখানে একটা বুটিক্সের ড্রেস আসছে আমাদের, অ্যান্ড হাতের কাজের উপরে বুটিক্সের dress. This is for Falgun, basically ফাল্গুনকে target করে এটা করা হয়েছে। অ্যান্ড হাতের এটা বেশি সুন্দর। আচ্ছা Muntasir, thank you so much. খুব ভয়ঙ্কর নিস্তব্ধতা আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম। আসসালাম, আমি তো আছি আর কি কোনো রকম, আপনি কেমন আছেন? Thank you so much. So যারা যারা জয়েন করছেন সবাইকে অনেক ভালোবাসা। অ্যান্ড এটা হচ্ছে যে দেখেন আমার পরার ড্রেসের কালারটা। সো এটার প্রাইস চাইলে আপনারা গেস করতে পারেন, প্রাইসটা হচ্ছে যে অনেক কম, মানে অনেক অনেক রিজনেবল প্রাইস। এরপরে আমরা কি জানি দেখাবো, আর বাকি ড্রেসগুলো আমার হাতে দাও। সো এইগুলো যা লাগেছে এগুলো আগে একটু দেখেন।
এগুলো আপনার
আমি হচ্ছে যে বাকি ড্রেসগুলো একটু হাতে নিচ্ছি। সো অনেক অনেক রিজনেবল প্রাইস কিন্তু, মানে এটার প্রাইস অনেক কম।
এটা স্ক্রিনে ভিডিও করতে পারেন।
অ্যান্ড আশা করি যে সবাই জয়েন করবেন আর লাইভটাকে শেয়ার করে দিবেন। মাহফুজা মায়া, আলহামদুলিল্লাহ তুমি কাজে ফিরছো, এটা দেখে অনেক ভালো লাগছে। Thank you so much আপু, দোয়া করবেন আমার জন্য যেন আমি কাজ করতে পারি। মানে আসলে বেশ কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে কাজে ফিরবো কাজে ফিরবো, কিন্তু আসলে আমার মানে পারছিলাম না আর কি, মানে মনের সাথে যুদ্ধ করে পারছিলাম না। বাট আজকে ভাবলাম যে আসলে কাজে না ফিরলে নাই হবে, because আমার জানেন মানে আমার অনেক বেশি লাইবিলিটিস, আমাকে কাজে ফিরতেই হবে। আর বিগত 4 মাস তো ওইভাবে আসলে আমি কখনো ব্যাংকক কখনো বাংলাদেশ এগুলো করে আসলে আমার সেল এমনিতেই অনেক ডাউন ছিল। যাই হোক, সো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। সো এইটা দেখেন, এটারও প্রাইস কিন্তু অনেক রিজনেবল। অ্যান্ড এটার দুইটা কালার, মানে ইউনো এটার এই কালারটা খুব সুন্দর, এই কালারটাও খুব সুন্দর, মানে দুইটা কালারই দেখার মতো সুন্দর। হ্যাঁ, সো I think আপনাদের দেখতে অনেক ভালো লাগবে।
লাইভে দেখা গেছে
এটার প্রাইসটাও মানে it's so reasonable. এটা কি তুমি দেখাইছিলা? এটার প্রাইসটা হচ্ছে খুবই সুন্দর, দেখেন আমি বলছি এটার প্রাইসটা খুব সুন্দর, মাথাটা গেছে।
মডেলটা
সো আপনি এই কালারটা দেখতে চান নাকি এই কালারটা দেখতে চান বলেন?
একই।
দুইটা কালারই সুন্দর। প্রাইস শিওর হয় তারপর আমাকে প্রাইস বলবা।
হ্যাঁ,
ওয়াও, 5000 আপু জয়েন করেছেন, thank you so much. Sanvi Sarfaraz আছে আর কি, সারফরাজ আসার জন্য অনেক কান্নাকাটি করছিল আমার সাথে, বাট সারফরাজ হচ্ছে ওর বাসায় টিচার আসবে পড়াইতে, এই জন্য ওকে নিয়ে আসি নাই। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা। হ্যাঁ, এটা একটা কালার, এটা একটা কালার, আমি দুইটা কালারই আপনাদেরকে দেখাই দিব। দুইটা কালারই খুবই sober, eye soothing colour. I think আপনাদের অনেক ভালো লাগবে।
এই দুইটা আগে দেখাই।
সো আমি কি এইটা দেখাবো আগে? এই ড্রেসগুলো দেখাবো।
এই দুটো আগে দেখান।
আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এর থেকেও আজকে আরো সুন্দর দুইটা ড্রেস আছে। সেটা হচ্ছে দেখেন, এটা একটা wow, this is so beautiful, you know. এটার মধ্যে দুইটা কালার হবে, মানে এটার প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল, মানে সিল্কের ড্রেস 1000 টাকারও কম।
1000 টাকারও কম।
আল্লাহ, এই ড্রেসটার ডিসকাউন্ট আপনি জানেন 1000 টাকারও কম। হ্যাঁ, এইটা ডিসকাউন্টে 1000 টাকারও কম। সো যারা এইটা দেখতে চাচ্ছেন একটু দেখেন, এটা হচ্ছে ডিসকাউন্টে 1000 টাকারও কম, এটা ডিসকাউন্ট হচ্ছে 1000 টাকারও কম। আপু তুমি কিভাবে পারো? আপু তোমাকে বারবার স্যালুট জানাই, আমার জন্য দোয়া করে যেন আমি তোমার মতো নিজেকে তৈরি করতে পারি। লাইজু লাইফস্টাইল, অনেক দোয়া রইল আপু। আপু আসলে আমি পারি বলতে আমারও মানে অনেক কষ্ট, মানে আমি যখন ভাবি যে আমি আবার কাজে ফিরবো তখন আমার হাত পা কাঁপতে থাকে। বাট আপু কি করবো, যখন সাপ্লায়ার ফোন দিয়ে টাকা চায়, যখন মানে সবাই যখন কল দেয় যে মানে পেমেন্ট করেন পেমেন্ট করেন, সো ডেফিনেটলি আমাকে কাজে ব্যাক করতে হবে। অ্যান্ড আমার অনেক বেশি লাইবিলিটিস। সো যার বিজনেসের পরিধি যত বেশি বড় তার লাইবিলিটিস তত বেশি। সো চাইলেই আসলে অনেক কিছু জীবনে করা, দেখেন আরামে থাকতে সুখে থাকতে সবারই মন চায়, আমারও মানে বা রেস্টে থাকতে সবার ইচ্ছা করে। আমিও যদি পারতাম 40 দিন কেন 5 মাস রেস্টে থাকতাম, তাই না? ক্যামেরার সামনে আসতাম না যদি পারতাম। বাট সবার অনেক রেসপন্সিবিলিটি, যার যার জায়গা থেকে তার তার অনেক রেসপন্সিবিলিটি, যার যার জায়গাটা শেষে বুঝে লাইবিলিটিস থাকে, তাই না? সো যাই হোক, এটা হচ্ছে যে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস, কারচুপির কাজ করা, কালারটা অনেক বেশি সোভার, কালারটা হচ্ছে অনেক বেশি সোভার। এবং আমি বলতে চাই আপনাদেরকে, এটাই হচ্ছে আমার first live, first video, first ক্যামেরার সামনে আসা। সো অনেকে হচ্ছে যে আমার আগের ভিডিও আগের ছবি নিয়ে ফেসবুকে অনেক কাহিনী করতেছে। সো আসলে তাদেরকে কিছু বলার নাই, আমি মানে কিছু বলার নাই আসলে। তারা যেটা ভালো মনে করতেছে, যেটা করে মজা পাইতেছে সেটা করতেছে, বাট উপরে একজন আছে, আল্লাহ নিশ্চয়ই দেখতেছে। যাই হোক, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস, এটার কালারটা বেশি সুন্দর মাশাআল্লাহ, this is so pretty, you know, অনেক সুন্দর একটা কালার। I think আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। এটার কালার অ্যান্ড কম্বিনেশন অনেক বেশি পছন্দ হবে। দেখেন এইটা আপনার প্রাইসটা কিন্তু সুপার রিজনেবল, 1000 নিচে, 1000 টাকার নিচে হচ্ছে যে আপনার এটার প্রাইস হচ্ছে 1000 টাকার নিচে। এরকম করে আপনার কারচুপির কাজ করা খুবই সুন্দর। আমি কখনোই নিজেকে ওই ভিকটিম, মানে ভিকটিম রোল আমি প্লে করতে পারি না, মানে আমি অলওয়েজ আমি যেটা সেটাই, আর আমি কখনোই ভণ্ডামি নাটক বা যেসব আমি করতে পারি না। সো যারা ফেসবুকে আসলে আমার মানে আমি চাইলে আইসা এখন লাইভে এসে অনেক ইমোশনাল কথা বলতে পারতাম, কান্নাকাটি করতে পারতাম, হাই হাই করতে পারতাম, আমি না কখনো ভিকটিম রোল প্লে করতে পারি না। জাস্ট আমি নিজে যেটা ওইটাই। ভাই আমার ঘুম ভাঙে সাপ্লায়ার বা আমার ভেন্ডরের ফোনে যে আপা পেমেন্ট কবে করবেন? সো তারাও কিন্তু সারা বছর আশায় থাকে, সামনে ঈদ, সামনে রোজা, তাদেরকে আমার ভালো পেমেন্ট করতে হবে। সো আমাকে কাজ করতে হবে। আর আমি কখনোই ভিকটিম রোল প্লে করতে পারি না। এক। দুই নাম্বার হচ্ছে যারা আমার আগের ছবি, আগের ভিডিও নিয়ে বলতেছেন বিভিন্ন কথা, আজে বাজে কথা বলতেছেন, আমি কি বলবো যে আপনাদেরকে আল্লাহ মাফ করুক, আর কিছু বলবো না। টাইম will say, মানে আমি জাস্ট এতটুকু বলতে চাই যে দেখেন, আমার কাজ আমার পরিচয়, আমি কিছু বলতে চাই না আর। আমার কাজ কথা বলবে, আমার পরিশ্রম কথা বলবে, আমার কাজ কথা বলবে, এটাই। সো যাই হোক, এটা হচ্ছে সময়, সময় সবকিছু বলে দিবে, তাই না? সময়, টাইম will say, আপনার সময় সবকিছু সবাইকে বলে দিবে, সময় উত্তর দিয়ে দিবে, আমাকে আর কিছু বলতে হবে না, সময় তার সঠিক জবাব দিয়ে দিবে, সময় তার উত্তর দিয়ে দিবে, that's it. আচ্ছা, এটা যদি দেখেন, এটা আপনার এরকম করে কাটচুপের কাজ করা, খুবই সুন্দর। দেখেন, এইটা আপনার সিল্কের ড্রেস এত কম, মানে এটার প্রাইস হচ্ছে 1000-এরও নিচে। হ্যাঁ, সুহানি রিমি আচ্ছা, শাওলিন রিমি লিখেছেন good to see you, thank you so much dear আপু। এটা হচ্ছে দেখেন আপনার 1000-এর নিচে এটার প্রাইস পড়বে। এরকম কাটচুপির কাজ করা, এরকম সুন্দর একটা ড্রেস ডিসকাউন্টে এত কম, ডিসকাউন্টে এত কম যেটার প্রাইস 1000-এর নিচের প্রাইস পড়বে। হ্যাঁ, 1000-এর নিচে প্রাইস পড়বে। খুবই সুন্দর কাটচুপির কাজ করা। আর যারা বলবে না এরকম যে জামাই মারা গেছে, আপনি এখনই লাইভ করতেছেন, আপনি এই করতেছেন সে কথা, তাদেরকে আমি কোনো উত্তরই দিব না। মানে আমার তাদেরকে বলার কিছু নাই, because তারা কখনো আমার জায়গাটা বুঝবে না, তাই না? আমার জায়গাটা আমাকে সামলাইতে হবে। সো আমি তাদেরকে কোনো অ্যান্সার করার প্রয়োজন বোধ করি না, because আমার দরকার নেই। আমার একটা পোস্ট দেওয়ার দরকার ছিল, সেটা আমি আমার আইডিতে আমার আরো 3-4 দিন আগে আমি একটা পোস্ট করেছি। এরপরে আমার মনে হয় না যে আর অমানুষদেরকে বোঝানোর জন্য আমার কোনো কথার উত্তর দেওয়ার দরকার আছে, বা আমার তাদেরকে কোনো কৈফিয়ত দেওয়ার দরকার আছে, because আমার বিষয়টা, আমার জীবনটা, আমার দায়িত্বগুলো আমাকে সামলাইতে হবে। সো মানুষকে, এসব আজে বাজে মানুষকে উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ মনে করি না আমি আর। যাই হোক, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর, অ্যান্ড দোপাট্টাটার মধ্যে একটা দেখেন খুব সুন্দর এরকম লাইক কেন জরি সুতা দিয়ে এরকম স্ট্রাইপ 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 করা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, জরিকে বলছো, অনেক জোস একটা দোপাট্টা, ইউনো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার সিল্কের মধ্যে, এটা আপনার পরতে কোনো ইনারও লাগবে না। হ্যাঁ, এটা আপনার পরতে কোনো ইনারও লাগবে না, খুবই সুন্দর। দেখেন এরকম নাইসলি কারচুপির কাজ করা আছে। I think যে এটা আপনাদের সবার, আমার ফোনটা দাও,
পানি দিব?
সবার দেখলে এটা ভালো লাগবে। এটার কালার হচ্ছে দুইটা। হ্যাঁ, এটার কালার হচ্ছে দুইটা।
পানিটা খুলবো?
জাস্ট ইগনোর একদম, because আমি প্রয়োজন বোধ করি না এইসব মানুষের কথার উত্তর দেওয়া বা এইসব মানুষের সাথে কথা বলার। আমি সবসময় আল্লাহকে বলি যে আল্লাহ আমাকে, আমি এই লাইফটাতে আসার আগেও আমি মানে আল্লাহকে শুধু আমি একটাই দোয়া করি যে আল্লাহ আমাকে অনেক ধৈর্য দাও, এইসব অসভ্য মানুষের কথাবার্তা হজম করার শক্তি দাও, আর আল্লাহ আমাকে অনেক ধৈর্য দাও যেন আমি এইসব মানুষের কোনো রিপ্লাই না করি। আমি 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 প্রয়োজন বোধ করি না এইসব মানুষকে কোনো উত্তর দেওয়ার। আমার আগের ছবি, আগের ভিডিও নিয়ে অনেকগুলা মানে ফালতু মানুষজন অনেক কাহিনী করতেছে already. So I really don't care. আমি তাদেরকে জবাব দিতে প্রয়োজন বোধ করি না, ব্যাখ্যা দেওয়ারও প্রয়োজন বোধ করি না। যাই হোক, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর। সো এইটা আপনার, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সে এইটা নিয়ে নেবেন। খুবই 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর। এটা হচ্ছে যে আপনার আরেকটা সুন্দর একটা কালার। এইটার হচ্ছে যে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন একদম নাইসলি কারচুপির কাজ করা, খুবই সুন্দর। না, আমার আর কয়দিন অফ থাকলে হইতো না, কারণ আমি আমার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, আমি আমার ফ্যামিলির একমাত্র উপার্জনকারী। তো আমাকে কাজে ব্যাক করতে হবে। আমি আর কয়েকদিন অফ থাকতে পারি নাই। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন অ্যান্ড নিশ্চয়ই বুঝবে আমি আর কয়েকদিন অফ থাকতে পারিনি, সরি। আর আপনাকে এটার ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ আমি করি না। আল্লাহ কাউকে কাজ করে খাইতে মানা করে নাই। আর আমি আমার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি এবং আমার কোম্পানির আমি ছাড়া আমার কোম্পানি চলে না। অ্যান্ড এটাই হচ্ছে যে চরম সত্যি কথা, আমি ছাড়া আমার কোম্পানি চলে না। It's difficult মানে চালানো, because আমার কোম্পানিতে আমার এত বেশি মানে এমপ্লয়িজ অ্যান্ড এভরিথিং। সো এটা আসলে অন্য কেউ মানে আমার কোম্পানিতে এই মুহূর্তে আমার কোনো রিপ্লেসমেন্ট নাই। So that's it. So এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার। কারো যদি এইটা যদি কারো যদি ভালো লাগে সেটা কিনে নেবেন। আপনি আপনার জায়গা থেকে চিন্তা করতেছেন, বাট আপনি কখনো আমার জায়গাটা বুঝবেন না, বা আপনি আমার জায়গায় কোনোদিন পৌঁছাইতে পারলে হয়তো বুঝবেন। সো আমি আপনাকে ব্যাখ্যা করার প্রয়োজন বোধ করতেছি না।
এটা দেখেন, এটা হচ্ছে যে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, খুবই সুন্দর।
এটা আবার না 950।
এইটা হচ্ছে যে আপনার দেখেন দোপাট্টাটা, ড্রেসটা দেখে অনেক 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 সুন্দর। ও তো আপুকে দেখে অনেক ভালো লাগলো, তাইবা ইসলাম আপু, thank you so much. এটা হচ্ছে দেখেন, thank you আপু, আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আগায় যাবো। এই হচ্ছে দেখেন ড্রেস অ্যান্ড দোপাট্টা, অ্যান্ড নাইসলি কারচুপির কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস, মানে এই ড্রেসটার প্রাইস আসলে এত কম, মানে you just can't imagine, মানে how it's possible. মানে এইটার প্রাইস আপনার 1000-এরও নিচে, 1000-এরও নিচে, 1000-এরও নিচে। এইটা দেখেন, thank you so much. এটা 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 দেখেন আপনার খুবই সুন্দর, হ্যাঁ, কারচুপির কাজ করা অনেক সুন্দর আপনার, ভেরি ভেরি নাইসলি, অনেক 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 নাইসলি ওয়ার্ক করা। হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেসটা, এটার কালারটা অসম্ভব সুন্দর একটা কালার, হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা কালার। অ্যান্ড এই কালারটা হচ্ছে যে, আর আরেকটা কথা আমি স্পষ্ট বলে দিতে চাই, যারা এইসব আবোল তাবোল কথা বলতেছেন বা যে যার যার জায়গা থেকে কথা বলতেছেন, ভাই আমার জায়গাটা আপনি বুঝবেন না। আরেকটা কথা হচ্ছে আমাকে থামানো যাবে না, আপনার কমেন্টও আমি পড়বো না, আপনাকে আমি অ্যাটেনশনও দিব না, আপনাকে আমি কোনো ব্যাখ্যাও দিব না, অ্যান্ড আমাকে থামানোও যাবে না। আমার কাজ কথা বলবে, আমি কে, আমার পরিচয় কি, বা আমি কি করি, বা আমি কোথায়, আমার চিন্তা ভাবনা কি, সেটা বিগত বছর সময়গুলোতে আমার কাজ কথা বলেছে, ভবিষ্যতে আমার কাজ কথা বলবে। ওকে, সো এইটা যা লাগে সেটাকে স্ক্রিনশট নেন। এটার আরেকটা কালার যেটা দেখেছিলাম সেটা আমি একবার একটু রিপিট করে দিতে চাই। কালারটা দেখেন খুবই সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস, মানে এটা দেখে ভালো লাগতেছে। গলাটা এরকম নাইসলি কাটচুপি করা, not only আপনার পুরোটা ড্রেস কিন্তু এরকম করে কাটচুপির কাজ করা আছে, মানে colour combination this is so nice, মানে অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, সো এইটা হচ্ছে যে এটা আপনার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, আরেকটা সুন্দর একটা কালার, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন। সো দুইটা কালারই সুন্দর। এটার প্রাইসটা অনেক কম, শুধুমাত্র হচ্ছে যে আপনার কত এটার প্রাইস?
950।
950 টাকা, শুধুমাত্র 950 টাকা। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 950 টাকা। কামরুন আপু লিখেছেন তুমি এগিয়ে যাও, thank you so much Kamrun. Priti আপু thank you so much আপু, আবার ব্যাক করছেন কাজে, সেটা দেখে খুবই ভালো লাগলো। আপনি স্ট্রং থাকেন, দোয়া করি ভাইয়া, আল্লাহ ভাইয়াকে আল্লাহ জান্নাত নসিব করে। ফারিয়া চৌধুরী ফারজানা, দোয়া করবেন আপু, thank you so much. And আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আগায় যেতে চাই।
সবাই জাস্ট আমার জন্য দোয়া করবেন এটাই, because আজ ভাই কে না চায় যে বাসায় সময় কাটাইতে, কে না চায় বাসায় শুয়ে থাকতে, বসে থাকতে, সবাই চায়। বাট আমার জায়গাটা আমি বুঝতেছি, আমি পারলে তো ডেফিনেটলি আমি বাসায় রেস্টে আরো কয়েকদিন রেস্টে থাকতাম, বাট আমার সকালে ঘুম ভাঙে হচ্ছে আমার ভেন্ডারের ফোনে যে আপা পেমেন্ট দেন, সো আমাকে কাজে ব্যাক করতে হবে। সো এখন অনেকে জায়গা থেকে অনেক খারাপ কমেন্ট করতে পারে, নেগেটিভ কমেন্ট করতে পারে, আমি তাদেরকে আসলে বললাম না, তাদের এগুলো আমি প্রয়োজন বোধ করি না তাদেরকে কোনো এক্সপ্লেনেশন দেওয়ার। আচ্ছা, whatever it is, so যারা বোঝার তারা ঠিকই বুঝবে, বুঝদার মানুষকে আসলে বুঝাইতে হয় না, এটাই এই আর কি। সো এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা কালার, এটা যদি কারো লাগে সে এটা হচ্ছে যে আপনি এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা আপনার বুটিক্সের একটা কালেকশন। হাত নোংরামি মানে কম করেন না, অনেক তো নোংরামি করছেন, আমার জামাই বেঁচে থাকতে অনেক নোংরামি করছেন, মানুষটা এখন নাই, এখন আপনাদের নোংরামি থামে না। না, আল্লাহ আপনাদের কাউকে ছাড়বে না, মাফ করবে না। দেখেন কর্মা কার্মা কার্মা কাউরে ছাড়ে না, বুঝেন নাই? কার্মা কাউরে ছাড়ে না। আর আমার বিয়ে নিয়ে এত চিন্তা করেন না, আমাকে বেঁচে থাকার জন্য বিয়ে করতে হবে না, আমি আমার নিজের যথেষ্ট পরিচয় আছে, আমি মানে নিজের আলহামদুলিল্লাহ নিজে চলতে পারি, আরো মানুষকে চালাইতে পারি আল্লাহর রহমতে। তো আমাকে নিয়ে চিন্তা না করে নিজেকে নিয়ে চিন্তা করেন। আর আমার বেঁচে থাকার জন্য বিয়ে করার কোনো প্রয়োজন নেই। আমার অনেক রেসপন্সিবিলিটি আছে, আমার বাচ্চারা আছে, আমার মা আছে, ভাই বোন আছে, তাদের নিয়ে আমার জীবন সুন্দর মতো চলে যাবে। ওকে, সো আমাকে নিয়ে এত চিন্তা করেন না। দোয়া করবেন আপু, আজান করতেছে, আমি এখন বাসায় যাব। সো ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। যারা আমাকে এত এত সাপোর্ট করতেছেন আমি সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। সানবি সারফরাজ আছে আপু, আলহামদুলিল্লাহ ভালো আছে। আফসানা মিমি আপু দোয়া করবেন। অ্যান্ড আপনাদের এই সাপোর্ট, এই ভালোবাসা নিয়ে আগায় যেতে চাই। Thank you so much. And সবাই অনেক অনেক ভালো থাকেন। আপনাদের জন্য অনেক দোয়া, আল্লাহ আপনাদের সবার অনেক ভালো করুক। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you.
الله أكبر الله أكبر।